সুপার এইটে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। তবে সেই ম্যাচে বাংলাদেশের হয়ে ছড়ি ঘোরাতে পারেন মুস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস এবং তানজিম সাকিব। ইতিহাস বলে ভারতের বিপক্ষে বরাবরই ভালো খেলেন লিটন, সেটি হোক এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপ। এছাড়া মুস্তাফিজ সবচেয়ে সফল পেসার ভারতের বিপক্ষে। ভারতকে দেখলে আগ্রাসন বেড়ে যায় তানজিম সাকিবেরও। তার ডেবু উইকেটটাও তুলেছিলেন রোহিতের বিপক্ষে। তাই সব মিলিয়ে লিটন, ফিজ, তানজিমের ওপর ভারতের বিপক্ষে ভরসা হবার কারণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতের বিপক্ষে সুপার এইটের ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ দল। সুপার এইটের এই ম্যাচের সম্ভাব্য একাদশে কে থাকবেন কে থাকবেন না, এমন প্রশ্নে মুস্তাফিজুর আর তানজিম নিশ্চিত থাকলেও লিটনকে নিয়ে আছে অনেকের অভিযোগ। তবে সেই অভিযোগ যাই হোক, ভারতের বিপক্ষে বাংলাদেশের সেরা ব্যাটার কিন্তু লিটনকেই বলা উচিত। সাম্প্রতিক সবগুলো ইভেন্ট অবশ্য সেটির প্রমাণ দেয়। গত বছর ওডিআই বিশ্বকাপে লিটন একটি ম্যাচে ভালো করেন, আর সেটি ভারতের বিপক্ষে। দাস ওই ম্যাচে করেন ছেষট্টি রান। এর আগে এশিয়া কাপ ফাইনালে একশো একুশ রানের ইনিংস আছে এই ভারতের বিপক্ষে। শুধু ওডিআইতে নয়, দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপও ভালো কাটেনি লিটনের, কিন্তু ঠিকই ভালো করেছেন ইন্ডিয়ার বিপক্ষে। মাত্র বিশ বলে ফিফটি করা লিটন দাস সেদিন সাতাশ বলে খেলেছিলেন ষাট রানের দুর্দান্ত ইনিংস। দুইশো বাইশ স্ট্রাইক রেটের ওই ইনিংস এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে যে কোনো বাংলাদেশের সেরা ইনিংস বলাই যায়। শুধু এই পার্টিকুলার ম্যাচে নয়, পরিসংখ্যান বলে লিটনের কেরিয়ারের সবচেয়ে সফল এই ভারতের বিপক্ষেই। আয়ারল্যান্ডের বিপক্ষে লিটনের কেরিয়ারের সর্বোচ্চ স্ট্রাইক রেট একশো আটানব্বই। তবে দ্বিতীয় স্থানে যে নামটি সেটি হচ্ছে ভারত, এবং কি জিম্বাবুয়ের চেয়েও ভারতের বিপক্ষে স্বাচ্ছন্দ্যে ব্যাট করেন লিটন কুমার দাস। ভারতের বিপক্ষে এখন পর্যন্ত সাত ম্যাচে টি টোয়েন্টি খেলে বিশ্বকাপ আসরের ওই সাতাশ বলের ষাট রান তার সেরা ইনিংস। তাছাড়া সাত ম্যাচে মোট একশো সাতান্ন রান করেছেন লিটন দাস, যেখানে তার অ্যাভারেজ বাইশ এর উপরে আর স্ট্রাইক রেট একশত আটচল্লিশ। তাই এক কথায় বলাই যায় ভারতের বিপক্ষে আরো একবার জ্বলে উঠতে পারেন লিটন কুমার দাস, পরিসংখ্যান অন্তত তাই বলে। এদিকে সাকিব আল হাসান ছাড়া ভারতের বিপক্ষে অন্য দুই বোলারের একজন হতে পারেন তানজিম সাকিব। এজ লেভেল থেকেই এই দলটির বিপক্ষে সফল তানজিম সাকিব। তানজিমের ওডিআই অভিষেক হয়েছিল এই ভারতের বিপক্ষে, সেখানে অভিষেকে রোহিত শর্মাকে শূন্য রানে আউট করেছিলেন তানজিম, আর তার আর্লি দুই উইকেটে ভর করে জিতেছিল বাংলাদেশ। তবে এছাড়াও টি টোয়েন্টিতে দলটির বিপক্ষে কাজে আসতে পারে ইনফর্ম তানজিমের আগ্রাসন। ভারতের বিপক্ষে সাদা বলের দুই ফরম্যাটে দুই ভিন্ন চেহারা মোস্তাফিজুর রহমানের। ওডিআইতে ভারতকে যতটা ভুগিয়েছেন ফিজ, তা কম পেসারই ভুগিয়েছেন, তবে টি টোয়েন্টিতে খুব একটা ভালো নয় ফিজের রেকর্ড। এর কারণ হচ্ছে টোয়েন্টিতে নিজের সেরা সময়টাতে ভারতের মুখোমুখি খুব একটা হননি ফিজ। তবে ওডিআইতে মাত্র বারো ম্যাচে পঁচিশ উইকেট আছে ফিজের এই ভারতের বিপক্ষে, আর ফিজ বর্তমানে আছেন দারুণ ছন্দে। তাই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ফিজও হতে পারেন ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ বোলার। আগামী বাইশ তারিখ রাত সাড়ে আটটায় ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সুপার এইটে এটি বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ।